তখন আবার বললো যে তোমার বেকার বাপ যদি সংসারের দিকে মন দিত তাহলে আমাদেরকে এই দিন আর দেখতে হতো না, কারণ তোমার বাবাই ঠিক নেই। তখন মেয়েটা বলল যে মা, তোমার যদি কিছু হয়ে যায় তো আমাদের কি হবে মা, আমি কি নিয়ে বাঁচবো? তখন তার মা বলে যে তোদের কিছু হবে না রে মা, তোদের কিছু হলে আমি এই দুনিয়া থেকে। তখন এই কথা বলতেই সাথী তার মায়ের মুখ চেপে বলল যে চুপ করো তুমি, কিছু হবে না। এবং দুজনে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আপনারা দেখলেন ভিডিওটির মধ্যে। এবং তারপরে দেখলেন যে একটি মেয়ে গেল ইন্টারভিউ দিতে অফিসে। যখন ইন্টারভিউ গেটে ঢুকে বললো যে আসবো স্যার, তখন স্যার বলছে যে এসো। এবং মেয়েটির রিজিউম নেওয়া হয়নি, তো রিজিউম নিতে এসেছিল। তখন স্যার বললো যে সব দিন কী কর বাড়িতে এতদিন? তো মেয়েটি বললো যে বাড়িতে শরীর খারাপ মায়ের, তো ওই জন্য আসতে পারিনি, তো এখন এসেছি স্যার, আমার রিজিউমটা দিয়ে দেন। তখন স্যার রিজিউমটা বার করতে লাগলো। তখন স্যার জিজ্ঞেস করলো নাম কি তোর বল? তো মেয়েটা বললো যে মায়া স্যার। তখনই স্যার বললো যে বাহ, রেজাল্ট তো খুব ভালো তোর। তখনই জিজ্ঞেস করলো যে কোথায় টিউশন পড়িস তুই? স্যার যখন জিজ্ঞেস করলো এই কথাটা, তখন সালমা চুপ হয়ে আর কিছুক্ষণ থেমে তারপর বললো যে টিউশন পড়ি না স্যার, বাড়িতেই পড়ি, গরিব মানুষ আমরা। তো স্যার তখন বুঝতে পারলো যে হ্যাঁ, এরা তো সত্যিই গরিব, কী করে টিউশন পড়বে, এত টাকা ফিস দেবে টিউশন। তখন স্যার চুপ করে তাকিয়ে থাকলো তাদের দিকে। এবং স্যার তখন বললো যে কাল থেকে তোমাদের ভর্তি শুরু, এবং বল বলেছে যে তোদের ক্লাসের মধ্যে আবার প্র্যাকটিক্যালের ফিস বাড়িয়ে দেওয়া হয়েছে, ওই জন্য একটু ফিসটা বেশি। তখন বললো যে যখন মায়া জিজ্ঞেস করলো যে কত ফিস স্যার, তো তখন স্যার বললো যে এগারো আগের বছর তো চার হাজার ফিস ছিল রে, এখন ছ হাজার হয়ে গেছে। তো মায়া চুপ করে শুনে দেখে মন খারাপ হয়ে গেল, কারণ এত টাকা কোথা থেকে দেবে।
তখন দুজন বোন বসে বসে কান্না করতে লাগলো আর বললো যে সবাই ভর্তি হয়ে গেছে আর এখন আমি আমি এখনো ভর্তি হতে পারলাম না। তখনই দুজন মিলে যখন কান্না করতে লাগলো তখনই হাতি বললো যে চিন্তা করিস না, আমি যেখানে কাজ করি দু মাসের অ্যাডভান্স নিয়ে তোদেরকে ভর্তি করে দেবো কলেজে এবং মাকেও জন্য ওষুধ এনে নেবো।
তুমি সারাদিন গল্প আর গল্প, রাস্তায় পাটকুটিগুলো পড়ে আছে কে তুলবে?
তখনই তার বাবা এসে গেছে এবং চিৎকার করতে লাগে
তুমি তো কোনো কাজ করো না, পাটকুটিগুলো না হয় তুমি তুলে
এবং আর বকতে লাগে মেয়েদের দুটোকে।
ইনকাম তো করি দু টাকা, তাতে কি আর সংসার চলে? আবার বড় বড় কথা। আর বসে আছে একজন, এত করে বললাম বিয়েটা কর, উনি নাকি বিয়ে করবে না, পড়াশোনা করবে।
তখন তার বাবা বকতে লাগলো, বিয়ে করতে দিয়েছে,
পারলে অন্তত তোর ভাগের খাবারটা তো বাঁচতো।
বিয়েটা করলে ভালো হতো, বিয়ে না করে পড়াশোনা করবে।
লজ্জা হয় না এইসব কথা বলতে? নিজে তো পুরুষ মানুষ হয়ে একটা টাকা ইনকাম করো না, দুবেলা দুটো খাওয়াটাও মেয়েদের টাকায়। চুপ কর তুই। আমার অনেক স্বপ্ন ছিল আমার দুটো ছেলে হবে, ওরা কাজকর্ম করবে আর আমি পায়ের পর পা তুলে খাবো। কোথা থেকে দুটো অপয়া জন্ম নিয়েছে।
তখন দেখলেন বন্ধুরা মেয়ে দুটোর বাবা কীরকম কথাবার্তা বললো। দুটো কথা শুনে মেয়েগুলো কান্না করতে করতে ভেঙে পড়লো এবং তারপরে তার মা বললো যে তুমি বাড়িতে আসো, ভিতরে আসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। তখন চুপ করে চলে গেলো খাবার খেতে এবং মেয়ে দুটো কান্না করতে লাগলো। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হলো, অনেক বিষয়ে আলোচনা হলো, অনেক কিছু বললাম তোমাদেরকে এবং ভিডিওটি আপনারা তো দেখলেনই, আপনারা বুঝতেই পারবেন ভিডিওটি কত সুন্দর এবং ভালো ভিডিওটি ছিল। যারা যারা দেখোনি ফুল ভিডিও গিয়ে দেখে আসো এবং দেখলে প্রতিদিনের যেরকম আমরা করি ভিডিওটি শেষে ক্যামেরাম্যানের ফেস রিভিল করি, আপনারা সবাই বসে থাকেন ক্যামেরাম্যানকে দেখার জন্য যে ভিডিওটি শ্যুট করে। তো বন্ধুরা, তো আপনাদেরকে বলার ছিল যে ভিডিওটি শেষ অবধি থাকুন, ক্যামেরাম্যানের ফেস রিভিল করা হবে এবং দেখুন ক্যামেরাম্যানকে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো শেষ করা হোক, নাহলে ভিডিওটি আবার অনেক বড় হয়ে যাবে। যেহেতু ক্যামেরাম্যানের ফেস রিভিল করার কথা ছিল, তো দেখেন ক্যামেরাম্যানকে দেখে নিন আপনারা। হ্যালো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন নিউ ভিডিও।
চলো বন্ধুরা, দেখলেন আপনারা ক্যামেরাম্যানের ফেস এবং প্রত্যেকদিন ক্যামেরাম্যানের ফেস দেখানো ভিডিওটির মধ্যে। তো ভিডিও দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান, আর যদি পার্ট টু লাগে তো কমেন্টে লিখবেন পার্ট টু। চলো বন্ধুরা, তো আজকের জন্য বাই, নতুন ভিডিও নিয়ে আসবো আবার, পরে কথা হবে। Bye. Subscribe to our channel.